Good morning. আজকে লেবু জল দিয়ে দিনটা শুরু করা যাক। শ্রেয়ার জন্য তৈরি করছি, ওর মর্নিং ডিউটি। একদম সকাল সকাল ঘুম থেকে উঠেছি। বাড়িটা দেখো পরিষ্কারই, আকাশ আছে। এদিকে নটু কিন্তু শুয়ে আছে, মানে সকালবেলা উঠেই ওর ধরো ঘুম থেকে ওরও উঠতে ইচ্ছা করে না। শ্রেয়া ঢুলু ঢুলু চোখে এখন এই লেবু জলটা খাচ্ছে। একটু রেস্ট দিয়ে তারপর ওকে ছাতু গুলে দেবো, ছাতু খেয়ে তারপরে যাবে। আর আমিও আজকে মনে মনে ভাবছি শ্রেয়া চলে গেলে একটুখানি শুয়ে পড়ি। আজকে ভাবছি শোবো না, একটু ছাদে যাব, গাছপালাগুলোকে একটু ঠিক করব। রোজই ভাবি, কিন্তু সময়ের অভাব বা এই এনার্জি থাকে না। সে আবার বলছে ছাতুটা তেতো লাগছে। আমি আবার আমার কর্তাকে গিয়ে বললাম যে একটু দেখো তো, হাতে গুঁড়ো দিলাম যে তেতো নাকি, কেন তেতো লাগলো বুঝতে পারলাম না।
ট্রেনে যেতে যেতে না টয়লেট পেয়ে যায়। তেতো।
চোখে একরাশ ঘুম নিয়ে তারপরে যাচ্ছে ডিউটি করতে।
স্টুডেন্ট।
আজকে বলল যে আসতে একটু দেরি হবে, ওর একটা কাজ আছে, সেই কাজটা সেরে তারপরে আসবে।
হুম, দুগ্গা দুগ্গা। আচ্ছা,
যাই হোক, দুগ্গা দুগ্গা করে ও ডিউটিতে গেল।
দুগ্গা দুগ্গা।
নটু শুয়ে আছে, নটুকে অনেকবার বলল এই নটু ওঠ, এই নটু ওঠ। নটু আর উঠলো না। তারপরে যেই না আমি জানলাটা খুললাম, দৌড়ে এলো শ্রেয়াকে দেখতে।
<laughs> এই যে উঠে পড়েছে দেখো। হ্যাঁ, উঠে পড়েছে, দেখেছো? হ্যাঁ।
এদিকে ভূতু এসছে খাবারের খোঁজে। তো সামনে বিস্কুট আর কি ছিল, নটুকেও খাওয়াচ্ছিলাম, তো বিস্কুটটা দিলাম।
হুম।
তো বিস্কুট আবার এই যে ভূতুর পছন্দ নয়, থাইরয়েডের ওষুধটা খাবো, খেয়ে তারপরে ছাদে যাব।
এই দেখো ঘুরে বেড়াচ্ছে, কিন্তু বিস্কুটটা খাবে না, কেন জানি বিস্কুট খেতে চায় না। আর এই যে দেখো খাবার জল না নিয়েই চলে গেছে। এদিকে যে ধরো জানলার পাশে গাছগুলো রয়েছে, সেই গাছগুলোতে একটুখানি জল দেবো। এগুলোতে রোজই অল্প অল্প করে জল দিতে হয়, অল্প মাটি আর কোনোটা কোনো হয়তো জলের মধ্যেই আছে, তাই রেগুলার জল দিতে হয়। ও ছাদের গাছগুলোতে হয়তো রেগুলার জল দিতে হয় না, ওগুলো বৃষ্টির জল পায়, কিন্তু এইগুলো অতটা পায় না। এখন মনে মনে ভাবলাম যে ফুলগুলো আগে তুলে নিই, তারপরে গাছপালা একটু পরিষ্কার করব। বাইরে খুব সুন্দর ওই যে কাল গণেশ চতুর্থী না, সেই গান বাজছে। আমাদের পাশের বাড়িতে একজন মাসিমা থাকেন, মানে ওই ফ্ল্যাটে আর কি উনি থাকেন। উনি রোজ সকালবেলা ঠাকুরের গান চালান, আর শুনতে এত ভালো লাগে কি বলবো।
ওই গানটা শুনছি আর ফুলগুলো তুলছি, নিজেও মনে মনে গুনগুন করে গান গাইছি <laughs> ওর সাথে সাথে। দেখো বেশ কিছু ফুল ফুটেছে, যেমন অ্যালামন্ডা ফুটেছে, তারপরে নয়নতারা তো রোজই ফোটে, আজকে অনেক জবা ফুটেছে। তবে জবাগুলো না এখন সব কুড়ি কুড়ি হয়ে আছে, একটু বেলা না হলে ভালোভাবে ফুটবে না।
খুব সকাল সকালই আজকাল উঠে পড়ছি। তো সকাল সকাল উঠলে অনেক কাজ সারা হয়। শ্রেয়ার সাথে সাথে, শ্রেয়ার মর্নিং ডিউটি হলে সকালবেলা উঠে পড়ি, আবার এক একদিন হয়তো চলে যাওয়ার পর শুয়ে পড়ি, কিন্তু আজকে আর শুইনি। আজকে ঘরের কাজে ব্যস্ত হয়ে পড়েছি। তো আজকে ফুলগুলো তুলছি, ফুলগুলো তুলতে আজকে খুব ভালো লাগছে। কালকে দেখে গেছি অনেক ফুল ফুটবে, যার জন্য সকাল সকালই আর কি কাজ টাজগুলো সারছি। আর এই গাছটা দারুণ ফুল ফুটেছে, দারুণ লাগছে না? দারুণ লাগছে। পেঁপে গাছটা দেখে মনে হচ্ছে যেন কত সুন্দর, কিন্তু একটাও পেঁপে হবে না। ঢ্যাঁড়স একখানা রয়েছে।
আচ্ছা, এর আগের ব্লগে যেমনি একজন বলছিল যে ছাদে এত গাছ আছে, ছাদটা ড্যাম্প পড়ে নষ্ট হয় না, স্ট্যান্ড করা আছে, একটু উঁচু স্ট্যান্ড করা আছে, জলটা যাতে ছাদের মধ্যে না বসে সেই জন্য স্ট্যান্ড করে তারপরে গাছপালাগুলো রাখা হয়। তো এখন পর্যন্ত তো কিছু হয়নি, ভবিষ্যতে কী হবে বলতে পারছি না। তুলসী পাতা তুলে তুলসী পাতাটা ধুয়ে তারপরে ঝুড়িতে রাখবো।
তো সকালের দিকে দেখছিলাম ঠান্ডা ঠান্ডা লাগছে, এখন বৃষ্টির ওয়েদার বলে কি না জানি না, রাতের দিকে গরম লাগছিল। পাশের বাড়িতে কালকে তো গণেশ চতুর্থী, তো পাশের ফ্ল্যাটে ওই সিদ্ধিদাতা গণেশের আর কি জপ মন্ত্রগুলো হচ্ছে, বেশ ভালো লাগছে।
বাইরে
পাখিদের আওয়াজ, বেশ শান্ত একটা পরিবেশ, পাশে ঠাকুরের গান চলছে, বেশ ভালো লাগছে। সকালটা বেশ ভালো লাগছে। আগাছা মারার একটা বিষ এনেছে, এবার জানি না ওইটা দিলে আবার অন্য গাছগুলো মরে যাবে কিনা, আসল গাছটা মরে যাবে কিনা সেটা বুঝতে পারছি না। তো মানে ওই ওষুধটা দিলে আধ ঘন্টা যেন বৃষ্টি না হয়, শুধু গাছের মধ্যে, মানে যেই আগাছাগুলো তার মধ্যে স্প্রে করতে হবে, গাছের মধ্যে, গোড়াতে না, তাহলে ওই গাছগুলো মরে যাবে। বাই চান্স ধরো অন্য গাছগুলোতে লেগে গেল ওই বিষটা, তাহলে তো সেই গাছটাও মরে যাবে। সেই জন্য দিতে সাহস করতে পারছি না। যাই হোক চলো একটু আগাছা তুলি, আর ততক্ষণে হয়তো ওই জবা ফুলগুলো ভালোভাবে ফুটেই যাবে।
এক মাসের মধ্যে গাছপালায় কোনো হাত দিইনি। সেই বাবান যখন গেছে তখন বাবান এই গাছগুলো পরিষ্কার করে দিয়েছিল, ডালগুলো ছেঁটে দিয়েছিল। তারপরে এখন গাছগুলো একটুখানি ঝোপালো হয়ে উঠেছে, কিন্তু আগাছা পরিষ্কার করিনি, সময়ই পাইনি। তো আজকে মানে একদম কি জানি খুব এনার্জি নিয়েই এই সকালটা শুরু করলাম। তো আজকে মনে মনে ঠিক করেছি এই যে বোগেনভিলিয়াগুলো সব পরিষ্কার করব।
শ্রেয়া তো ধরো মর্নিং ডিউটিতে চলে যায়, তারপরে ফিরতে ফিরতে ওই ধরো 4টে 4:30 মতো বাজে। তারপর তো এসে ধরো খোঁজখাজ কিছু খায়, কিন্তু আজকে বলেছে যে একটা কাজ আছে, সেইটা সেরে আস্তে আস্তে ওর অনেকটা মানে বিকেল গড়িয়ে সন্ধে হয়ে যাবে। এবার দেখি, মাঝে তো কথা হয় কি খাচ্ছে না খাচ্ছে বা লাঞ্চে কি খেলো না খেলো, এগুলো কথা হয়। শ্রেয়া খুব একটা ডিম খেতে পছন্দ করে না, কারণ ও হসপিটালেও রেগুলার ডিম খায়, যার জন্য বাড়িতে এসে ডিম খেতে পছন্দ করে না। কালকে করেছিলাম তো ডিমের সাদা অংশটা খেয়েছে আর কুসুমটা বাদ দিয়ে দিয়েছে। হ্যাঁ, শ্রেয়ার থেকে আমি কথা নিয়েছি যে কোল্ড ড্রিঙ্কস খাবে না, চিপস খাবে না, বাইরের খাবার খাবে না। শ্রেয়া অবশ্য কথা শোনে। এবার ধরো বাড়িতে তো আমরা খুব একটা বাইরের খাবার খাই না, খুব কমই খাওয়া হয়। ওকে বলেছি যে ধরো তোমার কোনো কিছু খেতে ইচ্ছা হচ্ছে, তুমি বলবে, সেটা আমি চেষ্টা করব বানিয়ে দেওয়ার। আর খাবে না একদম তা না, ওর ধরো বাইরের কোনো কিছু একটু খেতে ইচ্ছা হচ্ছে, সেটাও একদম বাদ দিয়ে দেওয়া তো আর যায় না, মাঝে মধ্যে খাবে, খাবে না এরকম না। পুজোর ধরো ষষ্ঠী অষ্টমী এইগুলো আমরা মানে বাইরের খাবার তো খাই না, নিরামিষ খাই। তো ওকে বলেছি যে তোমার ছাড় আছে, তুমি তোমার মতো করে বাইরের খাবার খাও, যা খুশি খাও, পুজোর সময়টা তোমার ছাড়, তুমি <laughs> সেই সময়টা মনের মতো খাবার খাবে, ঘুরবে, আনন্দ করবে, সব কিছু।
কারি পাতা গাছ,
আর এই দেখো
মনে তো হচ্ছে কারি পাতাই।
আগাছা তুলতে তুলতে একটা কারি পাতা গাছ হয়েছিল, সেটাও তুলে ফেলেছি।
কারি পাতা।
তবে গন্ধ শুকে বুঝলাম এটা হ্যাঁ কারি পাতাই, একটু সন্দেহ লাগছিল, একদম ছোট গাছ তো। গাছগুলো দেখো সব পরিষ্কার হয়ে গেছে, একদম আগাছা পরিষ্কার করে টবগুলো একদম সুন্দর, দেখতেও ভালো লাগছে। আগাছা থাকলে গাছগুলো সত্যিই দেখতে ভালো লাগে না।
এখনো জবাগুলো ভালোভাবে ফোটেনি। আমার অনেক গাছ পরিষ্কার করা হয়ে গেল, অনেক কাজ সারা হয়ে গেল, কিন্তু জবাগুলো এখনো ফোটেনি। আর নটু এসছে দেখতে, শ্রেয়াও হয়তো ফোন করবে, পৌঁছে ফোন করে, শ্রেয়াও হয়তো আমাকে পাবে না, ভাববে মা কোথায় গেল। এই দেখো আমার ফুলগুলো তুলতে খুব ইচ্ছা করছে, কিন্তু এখনো ভালোভাবে ফোটেনি। ভালোভাবে ফুটুক, আমার কর্তাই তুলবে। থাক, এখন হয়তো 7টা 7:30 বাজে, 7টা না বেশিই হবে হয়তো, 7:30 তো বাজবেই। তো চলো নিচে যাই, যদি পারি পরে একবার এসে দেখে যাব ফুলগুলো কেমন হয়েছে। আর কিছুটা ফুল তোলা হয়েছে, যেমন এই যে ফুল তুলেছি। এখন এই হাত টাতগুলো একটু ধুয়ে নিলাম, মাটি টাটি লেগে গেছিলো। এখন যাই চা খাই, আর তারপরে তো কাজ আছেই, ভিডিওর ভয়েস ওভার দিই, তারপরে বাকি কাজ শুরু করবো, রান্নাবান্নার কাজ শুরু করবো। কিছু রান্না আছে করা, আর হ্যাঁ একটু একটু করতে হবে, বেশি একটা করবো না আজকে। আর আকাশে সাদা সাদা মেঘ দেখা যাচ্ছে।
একদম পরিষ্কার। বাজে 7:30 বাজে, মনে হচ্ছে যেন।
চা খেয়ে তারপর ভয়েস ওভার দিলাম। তারপরে এখন ব্রেকফাস্টের জন্য তৈরি হচ্ছি। আজকে করছি রুটি রোল। এর আগেও আমি দেখিয়েছি রুটি রোল কিভাবে করি। তো এটা হচ্ছে বাসি রুটি। বাসি রুটিটাকে একটুখানি মানে একটু মুখরোচক করে খাওয়া আর কি। বাসি রুটি খেতে তো ভালো লাগে না, অনেক সময় মনে হয় যেন কীরকম লাগে। যাই হোক, এটা খেয়ে এবার রান্না বান্না করব। আজকে চিকেন এনেছে। চিকেনটা আজকে ভাবছি একটু অন্যভাবে করব। যেভাবে করব তোমাদের সাথে শেয়ার করব। নটু চিকেনটা প্রেশার কুকারে সেদ্ধ করতে দিয়েছি। আর সেই ফাঁকে ধরো আজকে যে মশলাপাতিগুলো লাগবে সেগুলো আমি জোগাড় করে নিয়েছি। আজকে রান্নায় ক্যাপসিকাম দেবো, দুরকম পেঁয়াজ কেটেছি, কিছুটা কুচি করে কেটেছি, আবার মানে মিহি কুচি আর কিছুটা ডাইস করে। আদা রসুন এগুলো তো গ্রেট করে নিয়েছি। একটা ভাজা মশলা করব। ভাজা মশলার মধ্যে গাছের শুকনো লঙ্কা দিয়েছি, গোলমরিচ দিয়েছি, গোটা জিরে দিয়েছি, এটা মৌরি, আর দেবো হচ্ছে ধনে, ধনেটাও গাছের। এগুলো শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেব। এই তো গেল মশলা। আর পেঁয়াজ আর ক্যাপসিকামটা আমি হালকা তেলে নাড়াচাড়া করে তুলে রেখে দিয়েছি। রান্নাটা আজকে সাদা তেলেই করছি। শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, সঙ্গে গোটা জিরে দিয়েছি। এবার এক এক করে ধরো এই যে গ্রেট করে রেখেছিলাম সেগুলো দিচ্ছি।
রসুনটা দিয়ে দিলাম।
প্রথমে রসুনটা হালকা তেলের মধ্যে নাড়াচাড়া করেছি। খুব বেশি তেল দিয়ে রান্না করব না, একটু কম তেলের মধ্যে রান্নাটা করব, মনে মনে ঠিকই করেছি। আর এই যে পেঁয়াজটাও যেটা মিহি করে কুচিয়েছিলাম সেটা দিয়ে আর আদা দিয়ে এবার একটু এটাকে হালকা যেন পেঁয়াজটা একটু স্বচ্ছ স্বচ্ছ মতো হবে সেরকমভাবে কিন্তু আমি ভাজা ভাজা করবো, খুব বেশি লাল লাল করে ভাজবো না। আর পেঁয়াজ ক্যাপসিকামটাও যেটা আমি ভেজেছিলাম সেটাও কিন্তু হালকাই ভেজেছি। এবার এখন চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনটা ধোয়া, এর মধ্যে কিছু মাখানো নেই, নুন টুন কিছু মাখানো নেই। চিকেনটা দিয়ে দিলাম। একটু চিকেনটা এই পেঁয়াজ আদা রসুনের সাথে আমি একটুখানি নাড়াচাড়া করব। দেখো এখন চিকেনের কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। এইবার আমি নুন হলুদ এগুলো দেব, দিয়ে তারপরে এটাকে একটু ভাজা ভাজা করব, প্লাস গুঁড়ো মশলা দেবো, যেমন জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। কেননা আমি শুকনো লঙ্কা তো দেখলেই ওখানে ভাজা করেছি, তারপর গোলমরিচ আছে, সব মিলিয়ে বেশি ঝাল হয়ে যাবে। আমি আবার খুব বেশি ঝাল খেতে পারি না, যদিও শ্রেয়া একটু ঝালটা পছন্দ করে, মানে খুব ঝাল ঝাল খাবারটা খেতে পছন্দ করে। তবে ওই দুজনে আমি একটু বাড়ালাম, ও একটু কমালো। আর এখানে দিলাম টমেটো সস। তবে টমেটো সসের বদলে টমেটো যদি পিউরি দাও, মানে সেদ্ধ করে তার খোসাটা ছাড়িয়ে দানাটা ছাড়িয়ে যদি তোমরা দাও পেস্ট করে তাহলে ভালো হয়। তো আমার কাছে টমেটো ছিল না বলে আমি টমেটো সস দিয়েছি। ভালো করে কষিয়ে নিয়ে এবার সেদ্ধ করব চিকেনটা। চাপা দিয়ে দিয়ে আমি রান্নাটা করেছি, এত ডিটেলসে দেখালাম না। এবার ভাজা মশলাটা দিলাম, এই মশলাটার বেশ একটা সুন্দর গন্ধ হবে। তারপরে একটু ফুটলে সামান্য গরম মশলার গুঁড়ো দিয়েছি। আর ভাজার সময়ও গরম মশলা দিয়ে তোমরা ভাজতে পারো, আমি সেই সময় গরম মশলাটা দিয়েই ভাজিয়ে নিই। আর একদম শেষের দিকে দেখো পেঁয়াজ ক্যাপসিকাম এগুলোকে দিয়ে একটু ফুটিয়ে নেবো। এগুলো একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাব থাকবে, মুখে ক্যাপসিকাম পড়বে, পেঁয়াজটা পড়বে। আর এই যে সাইড দিয়ে তেল তেল মতো দেখছো, এটা আসলে কিন্তু চিকেনেরই তেল বেরিয়েছে। ওপর থেকে কাসুরি মেথি দিয়ে আমি এখন নামিয়ে ফেলবো। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, ভালো লাগবে, একটু অন্যরকম লাগবে। তবে টমেটো সসও দিতে পারো, আবার টমেটো পিউরিও দিতে পারো, তোমাদের যেটা বাড়িতে থাকবে সেটা দিও। আর এই যে দেখো চিকেনটা হয়ে গেছে। আমি তো ভাত রুটি দুটোর সাথেই খাবো, তবে তোমরা এটা রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস এগুলোর সাথে সার্ভ করতে পারো। লাঞ্চের মেনুতে কি আছে চলো এবার দেখিয়ে দিই। এই তো গেল চিকেন, চিকেনটা বেশ দেখতে ভালোই হয়েছে। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি তো কালারটা বেশ সুন্দর এসছে। আর এখানে পুঁই শাক কালকে করেছিলাম, পুঁই শাক রয়েছে। আর বলেছিলাম ডিম আছে, একটা ডিম ছিল সেটা রেখে দিয়েছিলাম। আর এখানে দেখো কেক রয়েছে। শ্রেয়া এখন এই অফিস থেকে এসছে, যে কাজটা করবে বলেছিল সেটা আর হয়নি, তাড়াতাড়ি চলে এসছে। তো চা আর কেক খাবে। আর আমার কর্তা সকালবেলা পেয়ারা নিয়েছিল, শ্রেয়া যে পেয়ারাটা এনেছিল সেটা অতটা ভালো ছিল না, পেয়ারা মাখাও দেবো ওকে। এই হচ্ছে ধরো ওর এই খুচখাচ খাবার।
ও ওর বাড়িতে চেঁচাচ্ছে, তোর কি? দেখছো দেখছো, লোকের বাড়িতে চেঁচাচ্ছে, ওখান থেকে ঘেউ ঘেউ করছে। বলো কিছু। তুই ওখানে নেমে আয়। জানলায় বসে বসে এতক্ষণ শুনে টুনে এখন চেঁচাতে বসেছে। ঠিক বলেছো বাবা, সে তো পরশু ভালো সুন্দর হয়েছে।
কেমন খেলে আজকে চিকেনটা? আর এখন অনেক রাত পর্যন্ত কাজ আছে না, কাজ কমপ্লিট হয়নি, একটা কাজ করছে ল্যাপটপের কাজ।
লাগবে 12:30, একটা বাজে না,
এখন রাত্রি 12টা বাজে, অর্ধেক, হ্যাঁ অর্ধেক কাজ হয়েছে, এখন অর্ধেক কাজ আবার করতে হবে, বাকি আছে।
একটা বাজে বাকি আছে।
নান্টু, ওই যে শ্রেয়া শুয়ে পড়ছে, ওই যে আসছে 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 আসছে, ওই যে শুয়ে পড়লো। শ্রেয়া বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো না, দেখি কি করে। হ্যাঁ
কই রে?
ও যে বন্ধ করে দিয়েছে, খেলনা খুঁজছে, খেলনাটা নিয়ে তবে তো যেতে হবে। ঘরে শুবি তুই? এই ঘরে শুবি না ওই ঘরে শুবি?
আমাদের
কোন ঘরে শুবি? হুম,
ডাক লাগছে,
তুমি চলে যাও, তুমি চলে যাও।
মশার
ও ঢুকে যাক, তারপরে তুমি ঢুকে যাও।
আজ ভিডিও করছো না যে দেখা
হ্যাঁ আজকে তো যাবে না, যা বন্ধ করে দিল তো, গেলি না তো, বন্ধ করে দিল। যা যা যা, থাক, চলে আয় তাহলে, তাহলে চলে আয়, আয় শুবি, আয় আয় চলে আয়। কোন ঘরে? এই ঘরে? আজকে এই ঘরে? হ্যাঁ এই ঘরে যাবি না? এই ঘরে যাবি না? কোন ঘরে? কোথায় কোথায় শুবি? কোথায় শুবি? হ্যাঁ আয় চলে আয়, চলে আয়। গুট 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 করে ঢুকেছে, আজকে যাবে না। দিয়ে দিয়েছে খেলনা।
তুই বন্ধ করতো নাকি?
হুম।